আসসালামু আলাইকুম ভাই, অনেক দিন তো চালাইলেন, ঠিক না? ব্যাগ এল যা আছে, চাক্কা খোলা ফিটিং এখন দেয় নিয়ে দেয় আপনাদের গ্যারেজে। যাই হোক, আজকে আপনার শেষ, ঠিক না? সার্ভিস আপনার, দেখি আপনার সার্ভিসে কোনো ভুল হয় কিনা। আল্লাহর রহমতে চালান, চালাইয়া দেখান। যাক, ওনাকে আমাদের এলাকার যে মেন রোডের মতো সিঙ্গেল রোড আছে, দেখেন আপনারা, ওনাকে যে মেন রোডের মতন দিয়ে দিলাম। ওনার অনেক ভিডিও আছে, এই যে এই চিপা চাপা পথে, আঁকা বাঁকা রোডে। যাক, কাইন্ডলি ওনাকে আবার মেন রোডে দিয়ে দিলাম, তারপর আবার হাইওয়ে রোডে দেব, যে ব্যস্ততম হাইওয়ে রোড, ওই রোডে আবার দেব। হ্যাঁ, সমস্যা নাই, সুন্দর চালাইতে পারেন। বিদেশ যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হক হালাল পথে চললেন, গাড়ি চালাইয়েন মনোযোগ দিয়া, তাড়াহুড়ার দরকার নাই। সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমাদের বাংলাদেশে মোড় আঁকা বাঁকা পথ, এটি সুন্দর ইয়া করছেন, চালাইছেন। যাই হোক, আর বেশি কিছু বলার নাই। তুই আমারে নষ্ট করলি, বিয়া করলি না রে শ্যাম কালা চান। বেশি গান ফারি না রে শ্যাম কালা চান। সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের বড়ি, আমি হইলাম দেওয়ানা। মায়ার জালে বন্দি হইয়া বাটপারি করছি বেশি রে, ভালো হইয়া যাইতে বলে টাকা লাগে না রে। কথা খারাপ কইছি?
জি না।
নিজে ভালো হইলে জগৎ ভালা, নিজে ঠিক দুনিয়া ঠিক, আর বাইরেন না দোস্ত। একটু আস্তে যান, আস্তে যান, আস্তে যান। দাঁড়া, সুন্দর স্পিরিট উঠটা যায় এটা, ঠিক না দোস্ত? দরকার নাই তোলার বেশি। আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।